রাব্বিল আলামিন। জবান খুলে আল্লাহর আয়াত পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে কথা বলতে পারি, এই যোগ্যতা আল্লাহ আমাকে দিয়েছেন, আপনাকে দিয়েছেন, এটা দুনিয়ার কেউ দেয়নি, এমনকি মা বাবাও দেয়নি।
কথা বলতে পারি, আল্লাহ আমাকে দিয়েছে, মা বাবাও দেয়নি।
যে কথা বলতে পারি, এই বাক শক্তি দিয়েছে কে? বিজ্ঞান বলতেছে যে কয়েক ইঞ্চি জায়গা থেকে যে কথা বলো হামজা, প্রতিটি কথা বের হতে সাতাশটা স্তরে ধাক্কা লাগে, এরপরে কথা তৈরি হয়।
কথা বের হতে সাতাশ ধাক্কা লাগে, পরে কথা তৈরি হয়।
অথচ এই বাক শক্তিটা সাড়ে পনেরো বছরে অনেকে রুদ্ধ করে রেখেছিল।
করে রেখেছিল,
এক কথা বলে না কেন? আমরা কথা বলতে পারতাম না।
না
যারা আল্লাহর এই দেওয়া নিয়ামতকে যারা রুদ্ধ করে রেখেছিলেন, বন্ধ করে রেখেছিলেন, আল্লাহ আজ তাদের বন্ধ করে দিয়েছে।
করে রেখেছিল, বন্ধ করে দিয়ে
এমন অবস্থায় এই দেশে, আমি তো সারা দেশেই ঘুরছি, যারা এতদিন বুক ফলিয়ে পরিচয় দিত আমি অমুক দলের সভাপতি, এখন এ কথা বলারও যোগ্যতা নেই যে আমি অমুক দলের সাপোর্টার।
সারা দেশেই ঘুরছি। দলের সভাপতি অমর সাপোর্ট
বললেই মার খাবেন, কথা বলেন না কেন? সুতরাং এই মুক্ত পরিবেশ যিনি আমাদেরকে দিয়েছেন, ওই আল্লাহর জন্য বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকের আমি আলোচনা শুরু করছি।
আলোচনা শুরু করছি।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ এই পৃথিবীতে যে আদর্শগুলো দিয়ে পাঠিয়েছিলেন, তার আমরা সাতটা বৈশিষ্ট্য পেয়েছি প্রধানত।
আল্লাহ আদর্শগুলো দিয়ে পাঠিয়েছিলেন, সাতটা বৈশিষ্ট্য পেয়েছি প্রধানত।
তার প্রথম নাম্বারে তার নামের আগে পরে আছে ইয়াসিন, এটা দুনিয়ার আর কারো নামে নেই।
নামের আগে আর কারো নামে নেই।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘোষণা দিয়েছেন, হে নেতা।
ঘোষণা নেতা ইয়াসিন মানে কি?
ইয়াসিন মানে কি? আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এটা।
নেতা এটা ভাইরা
সম্মানিত ভাইরা, তিনটা বছর আসলে আমার শরীরটাও দুর্বল হয়ে গেছে। কয়েকদিন আগে এই ডায়াবেটিস এত বাড়িয়েছিল উনিশের উপরে, আমার রক্তের যে হিমোগ্লোবিন নাকি আছে একটা, এটা কমে যাচ্ছিল।
উনিশের উপরে রক্তের যে একটা এটা কমে যাচ্ছে।
যে রংপুরে সেদিন এত অসুস্থ হয়ে প্রায় দশ বারো দিন আমি হাসপাতালের বেডে ছিলাম।
দশ বারো দিন আমি হাসপাতালের বেডে ছিলাম, না
এখনো স্বাভাবিক না, শরীরে ঔষধ চলছে, পাওয়ার আলা ঔষধ চলছে।
পাওয়ার আলা
ডাক্তাররা বলছে আপনার ঘুমানো লাগবে, কারণ টেনশনে, চিন্তায় আর রিমান্ডে খুব কষ্ট পেয়েছি।
আপনার ঘুমানো লাগবে, খুব কষ্ট পেয়েছি,
যেন দশটার পরে আর জেগে থাকা ঠিক না, আমার ঘুমানো লাগবে। এখন এমনি রাত হয়ে গেছে, আর একটু আগে উঠলে ভালো হতো।
আগে উঠলে ভালো হতো।
আগামীতে এই এলাকায় কয়েকটা অনুষ্ঠান আমি নিয়েছি, শিবালয় থানার পাশে একটা নিয়েছে ভাইরা, মানিকগঞ্জ শহরে একটা নিয়েছে, যেখানে যেখানে আছে এসার পরে তুলে দেবেন, রাত দশটায় যেন শেষ হয়ে যায়।
শহরে একটা নিয়েছে, যেন শেষ হয়ে যায়।
মিডিয়াদের বলছে এই এটা রেকর্ড করো এক দেড় মিনিট।
বলছে এই
এই যে নাম্বারের শেষে ষোলো, উনআশি না উননব্বই, এরকম কিছু নাম্বার থেকে আমার একটা ভিডিও কাটিং করে মোবাইলে কম্পিউটারের মাধ্যমে পেছনে সেট করে কারো কাছ থেকে মানুষ টাকা নিচ্ছে যে আমার দাওয়াত খালি আছে, এই দেখেন হুজুর কথা বলছে।
মিনিট, শেষে ষোলো না উননব্বই নাম্বার থেকে থেকে মানুষ টাকা খালি। এই দেখেন হুজুর কথা বলছে ওরা যারা
ওরা যারা ওই বিষয়ে পারদর্শী ওই সিস্টেম করে আমারে লাগিয়েছে পেছনে।
করে আমারে লাগিয়েছে পেছনে,
এই জন্য আমি বলছি যারা টাকা চায় আমার নামে দু হাজার পাঁচ হাজার দশ হাজার যাই হোক, কাউকে চায় না পয়সা দেবেন না।
হাজার
আর এই ষোলো নাম্বার আর উনআশি উননব্বই নাম্বার, এটাই দুইটা যদি ধরতে চান পুলিশের কাছে দিয়ে দেবেন।
ষোলো নাম্বার ধরতে চান পুলিশের কাছে দিয়ে দেবে।
আর যদি সত্যি সত্যি ওদের ধরতে পান কোনো জায়গা, আমি এখনো পাচ্ছি না, বহু জায়গা থেকে এরা টাকা নিয়েছে।
জায়গা বহু জায়গা থেকে এরা টাকা নিয়েছে,
আমি একেবারে সরাসরি বলে দিলাম, আমার নামে কাউকে চায় না পয়সাও দেবেন না, সে দাওয়াত হোক বা না হোক।
না পয়সাও দেবে, হোক বা না হোক,
যদি কেউ টাকা চায় বলবেন এটা ভণ্ড, এ প্রতারক, এ চিটারি করে টাকা খাবে।
তাই বলবেন এটা ভণ্ড, শিকারি করে টাকা খাবে,
ওই ওই মোবাইলে কম্পিউটারের মাধ্যমে যেগুলো দেখাচ্ছে এগুলো সব ফেক।
সেগুলো সব ফেক।
ও আমার সাথে হয়তো কোনো জায়গায় দাঁড়িয়ে ভিডিও মিডিও করে নিয়ে ওভাবে কম্পিউটারের মাধ্যমে সেট করিস, বহু জায়গা থেকে দু হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা খাচ্ছে।
কম্পিউটারের মাধ্যমে বহু জায়গা থেকে দশ হাজার টাকা খাবে,
এটা ছেড়ে দেবেন কালকে সারা দেশে কেউ যেন কাউকে চায়নাও দেবেন না মাহফিলের নাম করে।
কেউ মাহফিলের নাম কারো কাছ থেকে আমার টাকা নেওয়ার দরকার নেই।
কারো কাছ থেকে আমার টাকা নেওয়ার দরকার নেই, যা দেবেন মাহফিল নেওয়ার পরে বাড়িতে আসার পর।
বাড়িতে আসার পর
আমার কথা বোঝা যাচ্ছে? ওই সিটারগুলো, ওই বাটকারগুলো, ওই প্রতারকগুলো যদি ধরা পড়ে আমি তোর পিটিয়ে মেরে ফেলবো।
আমি তো ওরে পিটিয়ে মেরে ফেলবো।
আজকের মতো আমার কণ্ঠ শরীর চারিদিকে তাকিয়ে শেষ করছি, আগামীতে কথা বলবেন।
আগামী।